আমরা অনেকেই কুমিল্লার মানুষকে ইতর বলে ডেকে থাকি বা আমরা ইতর বলে থাকি, কিন্তু আসলে এই ইতরটা কেন ডাকা হয় বা কেন এই নামটা কোথা থেকে আসলো আপনি কি ব্রিটিশদের সময় ইংরেজদের আমলে আর কি, যখন বাংলাদেশে বড় বড় কোম্পানি, কারখানা, ফ্যাক্টরি এইসব জায়গায় অধিকাংশ মানুষই ছিল কুমিল্লার। ইংরেজরা কুমিল্লার মানুষদেরকে শর্টকাটে ডাকতো ইতর বলে। ইংলিশে যদি বলি I T O R, ইতর, এটা ছিল ইংরেজদের শর্ট ফর্ম, মানে শর্টকাটে তারা ডাকতো। এটার মূল মিনিংটা আমরা অনেকেই জানি না, আপনি আজ জানলে খুবই অবাক হবেন। আইতে আই সমান সমান ইন্টেলেকচুয়াল। ইন্টেলেকচুয়াল মানে হলো বুদ্ধিজীবী, যারা মানুষদেরকে বুদ্ধি দেয় বা যাদের মাথায় অনেক বুদ্ধি থাকে তাদেরকে ব্রিটিশরা ইন্টেলেকচুয়াল বলে ডাকতো। আর টিতে আমরা যেটা জানতে পারি ট্যালেন্ট, তাদের ভিতরে প্রচুর পরিমাণ ট্যালেন্ট ছিল, প্রতিভা ছিল, প্রতিভা ছিল তাদের ভিতরে ইচ্ছা, আগ্রহ, প্রতিভা খুব পরিমাণে ছিল, তাই তাদেরকে ট্যালেন্ট ডাকতো। আর ওতে অ্যাবিডিয়েন্স, অ্যাবিডিয়েন্সের অর্থ হলো আনুগত্য, মানে বাংলায় এটা বোঝায় মানে তারা একটা দায়িত্ব বা দায়িত্ব নিয়ে কোনো একটা কাজ করতো, তাদেরকে তারা তাই ইংলিশে বলতো অ্যাবিডিয়েন্স। আরে হলো রিলাইঅ্যাবিলিটি। রিলাইঅ্যাবিলিটির মানে হলো নির্ভরযোগ্যতা, মানে নির্ভরযোগ্য। তাদের উপর মানুষ, কুমিল্লার মানুষের উপরে ইংরেজরা নির্ভর করতে পারতো বলেই রিলাইঅ্যাবিলিটি বলে জানতো। এই সব শব্দ মিলিয়ে হয়ে যায় ইতর। I T O R, intellectual, talent, obedience, reliability, এইগুলোকে তখনকার ইংরেজরা শর্টকাটে ইতর বলে ডাকতো। তো আমরা আসলে সেটাকে বাংলার আস্তে আস্তে দিন বদলের ভিতরে আমরা কুমিল্লার মানুষ ইতর নাম শুনলে আমরা বলি কুমিল্লার ইতর। আসলে কুমিল্লার মানুষের এই ইতর নিয়ে গর্ব করা উচিত যে তাদেরকে ইংরেজরা খুব ট্যালেন্ট, ট্যালেন্ট ভাবতো, মানে খুব মেধাবী ভাবতো এবং বুদ্ধিজীবী ভাবতো এবং তাদের উপর মানুষ নির্ভর করতো বলেই তাদেরকে ইতর বলে ডাকতো ইংরেজরা। তো আসলে সব দেশের মানুষ, সব জেলার মানুষ ভালো খারাপ মিলেই কিন্তু একটা মানুষ। তো এক জায়গার মানুষকে আমরা যারে তারই ইতর বলতে পারি না। তো আসলে যারা না জানে তারাই কিন্তু আসলে এই কুমিল্লার মানুষকে ইতর ইতর বলে ডাকে। তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্যকে জানার জন্য যে আমরা আসলে না জানি কুমিল্লার মানুষকে ইতর ইতর বলে ডাকি।